মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
কার্তিক মহারাজের নামে মাননীয় মুখ্যমন্ত্রী যে কুরুচিকর মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আজকের আমরা ভারত সেবাশ্রম সংঘের ভক্ত এবং অনুরাগীবৃন্দ আজ রাস্তায় নেমেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
আপনারা দেখছেন আধ্যাত্মিকতার আয়না এবং সেই সাথে সেবক চয়ন পেজ। আপনারা জানেন যে ভারত সেবাশ্রম সংঘের বীর সন্ন্যাসী শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে কার্তিক মহারাজকে মাননীয় মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছেন, তার সাধুত্বের সম্বন্ধে প্রশ্ন তুলেছেন। আজকের সেই নিয়ে কিন্তু চারিদিকে আন্দোলন শুরু হয়েছে এবং আগামী দিনে এই আন্দোলন কিন্তু আরও বৃহত্তর হবে। আজকের কিন্তু ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘ তথা সনাতন হিন্দু বাঙালিরা মিলে কিন্তু একটা বিশাল আন্দোলন গড়ে তুলেছে।
মমতা ব্যানার্জি তিনি আমাদের ভারত সেবাশ্রম সংঘের বরিষ্ঠ সন্ন্যাসী, বেলডাঙ্গা যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে মুর্শিদাবাদে, সেখানকার অধ্যক্ষ এবং আমাদের এই ভারত সেবাশ্রম সংঘের একজন পরম পূজনীয়। ওনার ভক্ত সংখ্যা অনেক এবং ওনার যে সমাজ কল্যাণে ওনার যে ভূমিকা কার্তিক মহারাজের, অর্থাৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের, অনস্বীকার্য। জগৎ কল্যাণে, সমাজ কল্যাণে উনি ওনার নিজের জীবন নিয়োজিত করে দিয়েছেন। এহেন একজন সন্ন্যাসীর সম্বন্ধে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কুরুচিকর মন্তব্য করেছেন এবং ভারত সেবাশ্রম সংঘকে চরমভাবে অপমান করেছেন, তারই প্রতিবাদে আজকের আমরা এই ভারত সেবাশ্রম সংঘের ভক্তবৃন্দ এবং অনুরাগীবৃন্দ রাস্তায় নেমেছিলাম, প্রতিবাদে সামিল হয়েছিলাম। কারণ আমরা মনে করি ভারত সেবাশ্রম সংঘ আমাদের জগৎ কল্যাণ এবং সমাজ কল্যাণে যে ভূমিকা পালন করছে এবং করেছে বিগত দিনে, আগামী দিনেও অনেক প্রকল্প রয়েছে, অনেক সমাজসেবামূলক প্রকল্প রয়েছে, সেইগুলো বাস্তবায়িত করার জন্য আমাদের সংঘের সমস্ত সন্ন্যাসী বৃন্দ এবং ভক্ত অনুরাগী বৃন্দ প্রত্যেকেই কিন্তু নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এহেন মন্তব্য আমাদেরকে সত্যিই খুবই আঘাত দিয়েছে এবং আমরা খুবই লজ্জিত। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার বক্তব্য উইথড্র করুন এবং ক্ষমা চান কার্তিক মহারাজের কাছে এবং ভারত সেবাশ্রম সংঘের কাছে উনি ক্ষমা চান, এইটাই আমাদের অনুরোধ থাকবে।
এবং শুধু ডায়মন্ড হারবার অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এই আন্দোলন সীমাবদ্ধ নয়, এই আন্দোলন কিন্তু দিক দিগন্তে ছড়িয়ে পড়েছে। আজকে পশ্চিমবঙ্গের বাইরে আসামেও কিন্তু সেখানে কিন্তু মায়েরা অবস্থান বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা মুখ্যমন্ত্রীর এই কড়া ভাষাকে, এই জঘন্য তিতিক্ষার ভাষাকে তারা ধিক্কার জানিয়েছে, তারা হুঁশিয়ার জানা জানিয়েছে। তারা কিন্তু অবিলম্বে মুখ্যমন্ত্রীকে, বাংলার মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার কথা বলছে, ক্ষমা ক্ষমা প্রার্থনা করার কথা বলছে। ভারত
ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে মমতা ব্যানার্জি কথা বলেছেন, তার তার প্রতিবাদ নিন্দা আমরা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি তার সেই ভাষাকে, তার সেই ইসেকে। তিনি যেন আর এই ধরনের ভাষা ভারত সেবাশ্রম সংঘ নয়, কোনো সাধু সন্ন্যাসীকে যেন তিনি না জানান। আমরা আসাম থেকে আসাম থেকে আমি শিশির মহারাজ বলছি, ভারত সেবাশ্রম সংঘের আপনাদের সেবক শিশির বলছি। আমরা সমস্ত ভক্ত শিষ্যরা মিলে তার প্রতিবাদ জানাচ্ছি আজকের দিনে।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
সেবাশ্রম সংঘ একটি সেবামূলক সংঘ এবং স্বামীজি মহারাজদের করুণা অবতার, তারা দয়ার সাগর, তাদের কাছে ক্ষমা চাইলে তারা কিন্তু ক্ষমা করে দেবেন। আর যদি না ক্ষমা করেন তাহলে কিন্তু বাংলার মানুষ কিন্তু ক্ষমা করবেন না। আগামী দিনে কিন্তু এই আন্দোলন আরও বৃহৎ থেকে বৃহত্তর হয়ে উঠবে। ভাবে আন্দোলন করে উঠেছে, আজকের কিন্তু কয়েকশো মানুষ পথে নেমেছে, আগামী দিনে কিন্তু হাজার হাজার মানুষ, হাজার পেরিয়ে লক্ষ লক্ষ মানুষ কিন্তু পথে নামবে এবং বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন করে উঠবে। সেখানে কিন্তু স্বামীজি মহারাজরা কিন্তু বারবার করে বলছেন, শুধু ভারত সেবাশ্রম সংঘ নয়, এরকম যেন কোনোভাবে কোনোদিন কোনো স্বামীজি মহারাজের সম্বন্ধে যেন কুরুচিকর মন্তব্য করেন করা না হয়। ক্ষমতা থাকলেই কিন্তু তার অপব্যবহার করা যায় না। তার ধিক্কার জানাই। সকাল থেকে আমরা এই খবর আপনাদেরকে দেখিয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদেরকে অনুরোধ, আপনারা প্রতিবাদ করে তুলুন, প্রতিরোধ গড়ে তুলুন।
আমি বলবো মমতা ব্যানার্জি, আপনাকে বলছি সাবধান। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
নমস্কার, সবাই ভালো থাকবেন।